বিশাল পরিবর্তন নিয়ে আজ বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচের জন্য একাদশ ঘোষণা করল বাংলাদেশ। আর মাত্র কয়েকদিন পর শুরু হবে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ। বিশ্বকাপকে ঘিরে নানা পরিকল্পনা করছে প্রত্যেকটি দল। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেছে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে। তবে প্রস্তুতি কেমন হলো তা নিয়ে আছে সন্দেহ। বাংলাদেশের তিন ম্যাচের সিরিজে কোনো ব্যাটার ভালো পারফরমেন্স করতে পারেননি। তবে এবার বিশ্বকাপের আগে আরও দুটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ। ভারত ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। আজ প্রথম প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। চলুন দেখে নেওয়া যাক প্রথম প্রস্তুতি ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচের জন্য বাংলাদেশের সম্ভাবনা সেরা একাদশে থাকছেন তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ।